বাড়ির পাশ থেকে দুর্গন্ধ, তারপর বাড়িতে ঢুকে চক্ষু চড়ক গাছ। প্রায় বেশ কয়েকদিন ধরে মৃত অবস্থায় পড়ে রয়েছেন এই আঠারো নম্বর ওয়ার্ডের পাত্রপাড়ার দেবনাথ ব্যানার্জি। এই খবরই কিন্তু চাঞ্চল্য। এই মুহূর্তে সেই বাড়ির সামনে আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষজন তারাও রয়েছেন এবং ইতিমধ্যে খবর দেওয়া হয়েছিল Dankuni থানায় এবং Dankuni থানার পুলিশ তারাও এসছে এই মৃতদেহকে উদ্ধার করতে। যেমনটা এই স্থানীয় মানুষজন বলছে, এই দেবনাথ ব্যানার্জি তিনি একাই থাকতেন। বেশ কয়েক মাস আগে তার স্ত্রীও মারা গিয়েছিলেন এবং তারপর আজকে যেমনটা সন্ধ্যেবেলায় তারা এই বাড়ির পাশাপাশি যাতায়াত করার সময় তারা গন্ধ পায়, দুর্গন্ধ পায় এবং তারপর কিন্তু তার মেয়েকে খবর দেওয়া হয় এবং তার মেয়ে এসে যখন এই বাড়িতে গিয়ে গ্রিলের তালা ভেঙে যখন ভেতরে প্রবেশ করে দেখেন যে তার বাবা মৃত অবস্থায় পড়ে রয়েছে। কি হয়েছে এখানে, কি একটা শুনছি?
কি হয়েছে মানে অসুস্থ ছিল, অসুস্থ থাকাকালীন ওর মেয়ে দেখতে আসতো। এবার দু তিন দিন আসেনি কি না আসছে আমি জানি না। মারা গেছে, নতুন ড্রেনে পাতা ময়লা পড়ে আছে, আমরা সেই গন্ধটাই ভাবছি।
আচ্ছা,
এদিকে যে মরে ও পচে গন্ধ বেরোচ্ছে এইটুকুন আমরা ভাবতে পারি।
আজকে আজকে জানতে পারলেন
আজকেই জানতে পারা গেছে সন্ধেবেলা।
পুলিশ এসেছে।
এখন তো তো পুলিশ এসছে, গাড়ি নিয়ে এসছে, ওটা তুলে নিয়ে যাবে।
হুম, ওই লোকটা কেমন, মানে অসুস্থ ছিল নাকি? বেশ
অসুস্থ ছিল লোকটা, একাই থাকতো, মেয়ে পাশে আছে, মেয়েই ওকে খেতে দিতে আসতো।
একাই একাই থাকতো, বেশ কয়েকদিন আসেনি।
এবার এসছে কি না এসছে ওটাই বলতে পারবো না, রাত্রের ব্যাপার, ও কখন খেতে দিতে যাচ্ছে আসে জানি না।
হুম, কি না আপনার?
আমার নাম ভোলা পাত্র।
আমি প্রথমে যখন তালা ভাঙা হয় তখন গিয়েছিলাম, তখন দেখলাম উনি সাইড হয়ে শুয়ে আছেন।
আচ্ছা,
এবার ওনার মেয়ে সবাইকে এসে ডেকে নিয়ে গেলেন যে একবার চলো না, আমার বাবা সাড়া পাচ্ছি না বলে।
হুম,
গিয়ে দেখলাম যে উনি শুয়ে আছেন এবং গ্রিলে তালা দেওয়া। গ্রিলে তালা ভেঙে ভিতরে গিয়ে দেখি মানে বিশ্রী গন্ধ ছাড়ছে, থাকা যাচ্ছে না ওখানেতে, এত বিশ্রী গন্ধ ছাড়ছে। ওইটুকুনি দেখেই আমরা চলে এসেছি নিচে।
উনি কি একাই থাকতেন এখানে?
উনি একাই থাকতেন, উনি একাই।
তাহলে কে দেখাশোনা করতো?
ওনার মেয়ে আসতেন, এসে দেখাশোনা করতেন, এসে ঘুরে যেতেন দুদিন একদিন অন্তর অন্তর এসে ঘুরে যেতেন।
একদমই আসেনি। ওর মেয়ে একদমই আসেনি।
কিন্তু এবারে কালকেও আসেনি, পরশু দিনকেও আসেনি। উনি বললেন আমার শরীর খারাপ, ওই জন্য আমি আসতে পারিনি। ওইটুকুনি।
তা মোটামুটি কদিন হবে মারা গেছে মনে হয়?
আমাদের তো মনে হচ্ছে পরশু দিন রাত্রিবেলাতেই ডেট হয়ে গেছে।
তিন দিন তিন দিন হয়ে গেল।
হ্যাঁ, তিন দিন হয়ে গেল। কারণ হচ্ছে পরশু দিন রাত্রে না ডেট হলে এত বৃষ্টি গন্ধ ছাড়বে না। পরশু দিন রাত্রিবেলাতেই মারা গেছে।
এলাকায় টেকা যাচ্ছে না গন্ধ।
না, একদমই টেকা যাচ্ছে না, জঘন্য গন্ধ ছাড়ছে।
আজকে কি আজকে কি আজকে সন্ধ্যেবেলায় জানতে পারলেন আপনি
হ্যাঁ, আমরা এই সন্ধ্যেবেলায় জানতে পেরেছি, ছটা নাগাদ জানতে পেরেছি।
তালাটা ভাঙার পর থেকে।
গন্ধ পেয়ে?
গন্ধ পেয়ে তো বটেই, এবং তালাটা ভাঙার পরে আরো জানতে পারলাম। আমাদের তো সামনে ড্রেন ফ্রেন হয়েছে, আমরা ভাবছি হয়তো কিছু মারা গেছে ড্রেনেতে পড়ে, সেই জন্য বুঝতে পারিনি।
হুম।
তারপরে দেখলাম না, ওখানেতেই গন্ধটা ছাড়ছে।
ওর মেয়ে আর জামাই দেখাশোনা করতো।
বাবাটাকে,
হ্যাঁ, মেয়ে জামাই আমাদের সঙ্গে কথাবার্তাও বলতো না, বা আমাদের পাড়ার কাউকে ডাকেও নেই। যখন ওই লাশ পোড়াতে নিয়ে যায় ওই ঘাট সাধ্য, হ্যাঁ ওর মাকে, তারপরে যখন ঘাট সাধ্য সব নেমন্তন্ন করতে গেছিলো, কেউ গেছিলো কেউ যায়নি।
ওর মাকে যখন, আজকে আপনারা কিভাবে জানতে পারলেন?
আজকে আমি তো এখন বাড়িতে রান্না করছিলাম, হ্যাঁ গন্ধ বেরোচ্ছে এইসব।
না বলে গন্ধ বেরোচ্ছে
আমার ছেলে গিয়ে বলছে মা ওখান দিয়ে যাতায়াত করুনি আজকে আমি না, বলছে ওখানটা খুব গন্ধ ছাড়ছে, এরকম ব্যানার্জি মরে পচে আছে, কবে মরেছে কেউ জানতে পারেনি।
এখন তো পুলিশ।
এই তো পুলিশ এসছে এখন, আমরা এইসব বেরিয়ে দেখলাম বাসন্তী পাত্র।
কি নাম? নারায়ণগঞ্জ থানার পুলিশ এই মুহূর্তে এসছে, সেই মৃতদেহ উদ্ধার করার কাজ চালাচ্ছে। তবে যেমনটা মনে করা হচ্ছে বেশ কয়েকদিন আগেই তার মৃত্যু হয়েছে এবং এই মুহূর্তে নারায়ণগঞ্জ থানার পুলিশ এসে সেই মৃতদেহ উদ্ধার করছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এই আঠারো নম্বর ওয়ার্ডের পাত্রপাড়া যে এলাকা, সেখানে দেখছেন সেই ছবি আমরা দেখাচ্ছি। নারায়ণগঞ্জ থানার পুলিশ রয়েছেন ঘটনাস্থলে, তারা সেই মৃতদেহ উদ্ধার করার কাজ চালাচ্ছে এবং তার মেয়েও বাড়িতে রয়েছেন। তার মেয়ে যেমনটা আমাদেরকে বলছিলেন যে তার বাবাকে সে দেখাশোনা করতেন এবং বেশ কয়েকদিন তিনি হয়তো আসেননি, সেই কারণেই তিনি দেখেননি দু একদিন আগে, এবং আজকে আসার পর কিন্তু দেখতে পাচ্ছি সেই যে দেবনাথ ব্যানার্জি তার মৃত্যু হয়েছে।
হ্যাঁ,
তো কি শুনলেন আজকে?
আমার ভাইজি এই সন্ধ্যাবেলা ফোন করেছে যে বাবাকে ডাকছি, বাবা সাড়া দিচ্ছে না। তারপর পাড়ার লোকজন নিয়ে দরজা খুলেছে, খুলে দেখছে ওরম পড়ে আছে। পরশু দিন লাস্ট আমার সঙ্গে কথা হয়েছিল, তারপর আর কথা হয়নি।
অসুস্থ ছিলেন?
অসুস্থ ছিল। ওনার ওয়াইফ দু মাস আগে মারা গেছে, থার্টি ফার্স্ট ডিসেম্বর মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম কানাই ব্যানার্জি।
যেমনটা স্থানীয়রা বলছে যে বেশ কয়েকদিন আগেই হয়েছে এবং গোটা যে এলাকা সেই এলাকায় যথেষ্ট দুর্গন্ধ বেরোচ্ছে এবং সেই দুর্গন্ধ পেয়েই স্থানীয় মানুষজনদের সন্দেহ হয় এবং তারপর তার মেয়েকে খবর দেওয়া হয়। তার মেয়ে এসে বাড়িতে যখন গিয়ে দেখে যে তার বাবা দেবনাথ ব্যানার্জি প্রায় ষাট বছর বয়স হবে, তিনি মৃত অবস্থায় একেবারে পচাগলা অবস্থায় পড়ে রয়েছে এবং তারপরই নারায়ণগঞ্জ থানা পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে সেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছে। কী কারণে মৃত্যু সেটা কিন্তু ময়নাতদন্তের পরেই জানা যাবে। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।